নতুন নতুন সংবাদ পেতে আমার নিউজ টোয়েন্টি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
যে বাংলাদেশ যে কয়টি খাতে সবচেয়ে বেশি অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য সবচেয়ে বেশি যে খাতগুলোর অবদান, তার মধ্যে এই রেমিটেন্স অন্যতম। এই জন্য গভর্নমেন্ট প্রায় আড়াই পার্সেন্টের মতো ভর্তুকি দিচ্ছেন, অর্থাৎ এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা এটা সরকার এক্সট্রা আপনাদের দিচ্ছে। অর্থাৎ দেশে এখনো মানুষের যে সচেতনতা সেটার এখনো ঘাটতি রয়েছে, যার কারণে এখনো পর্যন্ত সেই অসাধু মানুষ যারা এই যে হুন্ডি সিন্ডিকেটের সাথে যুক্ত, তারা এখনো পর্যন্ত সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছে। মাঝে একটু ধন্যবাদ জানাতে চাই ওকাপ যে সংগঠন আছে তারা, আমি এর মধ্যে জেনেছি যে তারা যারা বিদেশ গামী, বিদেশ ফেরত প্রত্যেককেই অপরচুনিটি তারা দেয়। বেশ।
ওকাপ এরই ধারাবাহিকতায় চরভদ্রাসন উপজেলায় দু হাজার আঠারো সাল থেকে সচেতনতা, সাপোর্ট সার্ভিস এবং রেফারেল নিয়ে কাজ করছে। সচেতনতার জায়গায় ওকাপ প্রতিটি বাসায় গিয়ে গিয়ে মানুষকে নিরাপদ অভিবাসনের বিষয়ে তথ্য দিচ্ছে, পাসপোর্ট, ভিসা, চুক্তিপত্র এগুলো যাচাই বাছাই করতে সহযোগিতা করছে, উঠান বৈঠক করে থাকে, আউটরিচ ক্যাম্পেইন করে থাকে ইত্যাদি। সাপোর্ট সার্ভিসের জায়গায় ওকাপ যারা বিদেশ থেকে ফেরত আসছে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে, এখানে অসুস্থ হয়ে আসছে, প্রতারিত হয়ে আসছে, কেউ কেউ দেশের অবদানে ভূমিকা রাখতে গিয়ে মারাও যাচ্ছে, এই জনগোষ্ঠীকে ওকাপ সরকারি মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা পেতে সহযোগিতা করছে। পাশাপাশি ওকাপ আরেকটা জায়গায় কাজ করছে, যারা ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে বিদেশে যাওয়ার পরে প্রতারিত হয়ে শুধুমাত্র একটা শপিং ব্যাগ হাতে নিয়ে যখন দেশে ফিরে আসছে, নিঃস্ব হয়ে দেশে ফিরে আসছে, এই সমস্ত মানুষকে ওকাপ এয়ারপোর্ট থেকে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকে। পাশাপাশি তাকে তিন দিনের প্রশিক্ষণ দিয়ে আরো সরকারের বিভিন্ন সেবামূলক অফিসের সাথে লিঙ্ক করে দিয়ে তাকে কর্মসংস্থান তৈরিতে ওকাপ সহযোগিতা করে থাকে।
কোনো কোনো কাজের উপর আমরা বিশেষ দক্ষতা অর্জন করে তারপরে আমরা বিদেশে যাব। এটাই আমাদের সকলের প্রত্যাশা থাকবে আজকের দিবসে।
সৌদি আরব থেকে আমি ফেরত এসেছি। দালাল আমার সাথে প্রতারণা করেছিল, কারণ আমাকে যে চুক্তিপত্র সেটা আমাকে দেয়নি। আমি আগে জানতাম না ভিসা যাচাই করা যায়, এগুলো আমার কোনো মানে ধারণা ছিল না। চুক্তিপত্র নিতে হয় সেটা আমার কোনো ধারণা ছিল না। দালাল আমার সাথে প্রতারণা করেছে। আমি দেশে এসে আমি ওকাপের সাথে জড়িত হয়ে আজ আমি জানতে পেরেছি যে ভিসা যাচাই করে যেতে হয়, চুক্তিপত্র হাতে নিয়ে যেতে হয়। এবং আমরা আমি চাইবো আমি যেভাবে প্রতারিত হয়েছি এভাবে আর আমার মতো যাতে অন্য কেউ নারী বা পুরুষ আমার মতো প্রতারিত না হয়। আমাদের ওকাপ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে এসেছি, সে ক্ষতিগ্রস্ত টাকা আমি ওকাপের মাধ্যমে আমি কিছু টাকা আমি উঠাতে পেরেছি। গরু কিনে দিয়েছিল এবং।
মাত্র ভিসা দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স নিয়ে গড়ব স্বদেশ। জনশক্তি এই বিদেশি রেমিটেন্স, এই বিদেশি রেমিটেন্সটা যাতে ঠিক থাকে সেদিকে আমাদের সকলের নজর দেওয়া উচিত এবং আমরা কোনো দালালের খপ্পরে আমরা পড়বো না। এবং এই মেসেজগুলা আমরা তৃণমূল পর্যায়ে যার যার সাথে দেখা হয়, বিদেশগামী পরিবারগুলো যারা যেতে চায় তাদেরকে ভালো করে বোঝাবো যে আমরা প্রত্যেকটা ভিসা অনলাইন যাচাই করব। আমাদের যে রেজাউল ভাই আছে উনি অনেক আন্তরিক, দীর্ঘদিন ধরে অভিবাসীদের নিয়ে উপজেলায় কাজ করতেছে। আমরা তার কাছে ছুটে আসবো যাতে সুন্দর স্বচ্ছ একটা চরভদ্রাসন রেমিটেন্সের মাধ্যমে গড়ে ওঠে।